আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের পেঁয়াজ লাগানো এই বছরের সময় শেষ। তো সো আমরা আজকে এই জন্য দেরিতে যাচ্ছি। আর ওই যে দেখেন সামনে আমাদের আরো প্লেয়ার রয়েছে এবং আজকে শেষ এই কারণে আমরা মিষ্টি খাবো ভরপুর বেগে। আজকে আমাদের বতর শেষ, এই কারণে আমরা মিষ্টি এবং রুটি নিয়ে যাচ্ছি আমাদের পাথারে।
খাই দেশীয় কি কই বিদেশি না দেশি
গাইস আজকে দেশি দেশাল মিষ্টি, দেশাল রুটি আজকে ভরপুর বেগে খাবো আমরা।
দেশাল রুটি খাবো। বুদার কথা না।
এ তোরা আমাকে তুই কেমন খাইলি?
সব তো সুদাবে মাদার সুদ।
তোমাকে দিতে বোকা
আমি এক কেজি ছয়শো গ্রাম হইছে বোধ ওরা।
এক কেজি ছয়শো গ্রাম খাবো, কেউ গো তো সাত কেজি খাবো।
খাবো না, সাত কেজিও খাবো।
নাজমুল ভাইকে কোনো হবে না, কোনো কাজ নাই, হবে না নাজমুল ভাইকে হবে না।
ওরা তো দরকার, ওরা তো দরকার কি দোকানদারে জামাই দেয়।
হ্যাঁ, দোকানদার যাবে দেবে, খাবো না আমরা।
বাজেট তো সাত কেজি খাবি।
এই মিষ্টি খেয়ে দা। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা মিষ্টি খাইতেছি।
রস
এই ধরো।
আমি ডাক দিই, ডাক দিই, সাইডে দিয়ে দিই।
আজকে বতর শেষ।